হ্যালো সবাইকে, পর্তুগাল Dream এই ব্লগে সবাইকে স্বাগতম। আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে অনেকে জিজ্ঞেস করতেছে সেফ এন্ট্রি কি আবার চালু হয়েছে কিনা। তো সেফ এন্ট্রি বা আইমা এন্ট্রি যেটাই বলেন, আমি দুইটাই বলবো, কারণ সেফ হচ্ছে আগে ছিল, এখন হচ্ছে আইমা হয়েছে। সো অনেকে এটাকে সেফ নামেও চিনে এখনো। তো হ্যাঁ, এটা আসলে ওপেন হয়েছে, কিন্তু এটা শুধুমাত্র স্পেসিফিক ক্যাটাগরির মানুষদের জন্য, মানে নতুনদের জন্য না। সো স্পেসিফিক ক্যাটাগরি হচ্ছে আপনার সবাই হয়তো জানেন যারা পর্তুগাল রিলেটেড ব্লগগুলো ফলো করেন। তো 2024 সালের 4ই জুন সেফ বা আইমা এন্ট্রি বন্ধ করে দেয় 88 এবং 89 এই ক্যাটাগরিতে। তো এটা হচ্ছে তখন যারা এইখানে সেফ এন্ট্রি করতে পারে নাই এবং যাদের সোশ্যাল সিকিউরিটি নাম্বার সেই সময় করা ছিল এবং নিফ নাম্বার করা ছিল, নিফ এবং সোশ্যাল সিকিউরিটি, নিফ হচ্ছে আপনার ফাইন্যান্স নাম্বার আর সোশ্যাল সিকিউরিটি হচ্ছে নিস নাম্বার। তো এই নামেও অনেকে চিনে, নিফ আর নিস। তো নিফ আর নিস যাদের করা ছিল তাদের সুযোগ দিছে সরকার একটা, এটা তাদের পোর্টাল ওপেন করে দিছে, আপনারা এখন চাইলে সেফ এন্ট্রি করতে পারবেন বা আইমা এন্ট্রি করতে পারবেন। তো এটার জন্য এডিশনাল যা যা ডকুমেন্ট আপনারা অনলাইনে সাবমিট করে আপলোড করে সাবমিট করলে আপনারা এমআই নাম্বার পাবেন একটা। তো এইটা হচ্ছে শুধুমাত্র তাদের ক্ষেত্রে। এখন এইখানে কিছু কথা আছে। এখন এইখানে তাদের হিসাব অনুযায়ী আপনি 4 জুন 2024-এর আগে এটা করছেন, কিন্তু কোনো কারণে এটা এন্ট্রি করতে পারেন নাই এবং আপনি দেশে কাজ করতেছেন, তখন থেকে আপনি ট্যাক্স পে করতেছেন, তো ওই হিসাবে কিন্তু তারা এটা দিছে। তো এখন দেখা গেছে যে রিয়ালিটি যেটা, অনেকেই দেখা গেছে এই দেশে নাই, যেহেতু সেফ এন্ট্রি করতে পারে নাই, হয়তো অন্য দেশে চলে গেছেন। তো আলটিমেটলি কেউ হয়তো কোনো ট্যাক্সই পে করেন নাই, কাজও করেন নাই, সো তারা কি এটা করতে পারবে কিনা? হ্যাঁ, এইটার মধ্যে আপনার যে কনফিউশনটা আছে, এটা আপনার একজন ভালো আইন বিশেষজ্ঞের সাথে আলাপ আলোচনা করে তারপরে ডিসিশনটা নেবেন। কারণ এটা হচ্ছে আমার মতো বা অন্য যারা ব্লগ করে এইটা তাদের কথা শুনে আসলে কোনো ডিসিশন না নেওয়াই ভালো। সো অথেন্টিক আপনার সোর্স হচ্ছে আপনার অ্যাডভোকেট। অ্যাডভোকেট আপনাকে ভালো দিতে পারবে, পরামর্শ দিতে পারবে। তারপরেও দেখা গেছে যে যেহেতু এটা ওপেন করছে, অনেকে এটা এন্ট্রি করবেন, এন্ট্রি করে দেখা গেছে যে অনেকে ট্যাক্স পে করবেন এবং এটা হয়তো খুব তাড়াতাড়ি তাদের বায়োমেট্রিক্স হয়ে যাবে, কারণ ব্যাকলগ আসলে কমে আসতেছে। সো আলটিমেটলি তাদের তো যেটা এস্টিমেট করা আছে, আপনারা জুনের আগের থেকেই নাম্বার আছে, আপনারা কাজ করতেছেন, ট্যাক্স দিতেছেন, সো আপনাদের তো 6 ট্যাক্সের উপর হয়েই যাওয়ার কথা, তো তারাও কিন্তু তাড়াতাড়ি বায়োমেট্রিক্সের জন্য ডাকবে। এই জন্যই বলতেছি যারা এদিক সেদিক আছেন, অন্য দেশে আছেন, ঘোরাঘুরি না করে চলে এসে এটা এন্ট্রি করেন এবং আপনারা কাজ করেন, কাজ খুঁজেন, ট্যাক্স পে করতে থাকেন। হয়তো আপনাদের এটা কনসিডারেশনে নিবে 6টা ট্যাক্স হয়ে গেলে বা এর বেশি হয়ে গেলে, কিন্তু তারপরেও আপনারা একজন লয়ারের সাথে কথা বলেন, যেহেতু আপনারা আগে এই ট্যাক্সটা শুরু করেন নাই কিন্তু আপনাদের নাম্বার ছিল। তো এইটা এখন বলা যায় না, যদিও পর্তুগাল ইমিগ্রেশন অনেকটা লিবারেল, তারা অনেক ক্ষেত্রে এটা কনসিডার করে, কিন্তু আমার কথায় 100% আপনারা নির্ভর করবেন না। আপনারা একজন উকিলের সাথে কথা বলেন যারা ট্যাক্স এখনো দেন নাই, মানে ওই 24-এর 4 জুনের আগে। তো এটা হচ্ছে তাদের জন্য। আর নতুনদের জন্য এখনো কোনো অপশন খোলে নাই সরকার, এটা এখনো বলা যায় না। আশা করি এটা খুলবে, কারণ হচ্ছে যে পর্তুগালের আপনার ইমিগ্রেশনের উপর অনেক ডিপেন্ডেন্ট। আপনার কিছুদিন আগেই ব্যাংক অফ পর্তুগাল একটা রিপোর্ট পাবলিশ করছে, ওইখানে যে ইমিগ্রেন্টদের যে কন্ট্রিবিউশন বিজনেস বা চাকরি এইসব ক্ষেত্রে এইটা হিউজ, এইটা অনস্বীকার্য, এটা তারা ওই প্রতিবেদনে প্রকাশ করছে। সো আলটিমেটলি ইমিগ্রেন্টদের কন্ট্রিবিউশন ছাড়া পর্তুগালের ইকোনমির একটা বড় অংশই ইমিগ্রেন্টরা চালায়, সো ডিফিকাল্ট হয়ে যাবে। তো হয়তো তারা প্রসেসটা হয়তো একটু রিভাইজ করে হয়তো ছাড়তে পারে। আগে যেমন যে কেউ আসলেই আপনার যে কোনো ভিসা নিয়েই আসলেই জব কন্ট্রাক্ট নিয়ে জব করে বা ব্যবসা করে কাগজ পেত, হয়তো এটাকে তারা একটু রিভাইজ করবে বা মডিফাই করতে পারে, কিন্তু হয়তো এক সময় ছাড়বে, এটা এখনো 100% শিওর না, কিন্তু হয়তো ডিফারেন্ট ওয়েতে হয়তো ছাড়বে, যেহেতু এই যে পুরানদের এটা ওপেন করে দিছে। তো এইটা আপনাদের জন্য হয়তো অনেকের জন্যই এটা সুখবর, যারা হয়তো বিভিন্ন সময় এই নাম্বারটা করে রাখছিলেন, নিফ নাম্বার আর নিস নাম্বার, তাদের জন্য হয়তো সুবিধা হবে। তো আলটিমেটলি যারা এদিক সেদিক আছেন, অন্য দেশে চলে গেছেন হতাশা নিয়ে, তারা আসলে এসে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য শুরু করে ট্যাক্স পে করে রেডি থাকতে পারেন, এবং এটা খুব সম্ভবত খুব তাড়াতাড়ি তাদের বায়োমেট্রিক্সটা হয়ে যাবে। তো এইটাই। নতুনদের আসলে আমি কিছু বলতে পারতেছি না, যারা আসতে চান বা আসবেন তাদের জন্য এখনও 88 বা 89-এর কোনো আবার সার্কুলার দিছে কিনা বা দিবে কিনা এরকম কিছু এখনো তথ্য জানি না আমরা। আর আপনার এছাড়া তো আপনার D1 বা স্টুডেন্ট বা ফ্যামিলি রিউনিফিকেশন এসবগুলো তো খোলাই আছে।
তো এইটাই। এছাড়া আপনার দেখেন পর্তুগালের তো ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি দেখেই তারা এই প্রসেসগুলোকে ইজি রাখছে। অন্য অন্য দেশে কিন্তু এখন ইমিগ্রেশন অনেক কঠিন হয়ে গেছে। ফ্রান্সে কিন্তু ইদানিং ইমিগ্রেশন আইন চেঞ্জ করছে এবং আরও কঠিন করছে, এবং ইউরোপের সব দেশেই কিন্তু এখন ইমিগ্রেশন অনেক কঠিন। আমেরিকাতে তো দেখতেই পারতেছেন যে আমেরিকার ইমিগ্রেশন অবস্থাও খুবই খারাপ। সো পুরা ইউরোপ, আমেরিকা, কানাডার তো আগের থেকেই শুরু হয়েছে। তো এরকম কিন্তু কঠিন সময় চলছে। ইউকেতে অনেকেই আসে, ইউকেতে থাকতে পারে না, ইউকে আগের থেকে অনেক হার্ড হয়ে গেছে। আসা হয়তো সোজা কিন্তু থাকা কষ্ট। তো ইউকের হচ্ছে এই অবস্থা। তো আলটিমেটলি পর্তুগালের এখন মোটামুটি হার্ড লাইনে আছে কিছুটা বলা চলে, হয়তো ইজি হবে। যেমন স্পেনে এখনও কিছুটা সোজা, স্পেন তো হয়তো আপনারা জানেনই, স্পেন সোজা করে দিছে, 2 বছর থাকলেই আপনার রেসিডেন্সি কার্ডের জন্য আপনি এলিজেবল হবেন। তো আলটিমেটলি যদি জব ভিসা বা অন্য কোনো ভিসায় আপনারা অন্য কোনো দেশে যান, ও পর্তুগালের থেকে কিন্তু আসলে বেনিফিটেড। কারণ দেখা গেছে যে অনেকেই আপনার ওই এস্তোনিয়াতে বা আপনার ওই নর্থের দিকের কান্ট্রিগুলোতে, পোল্যান্ড বা এইসব জায়গায় কিন্তু মোটামুটি ভালোই চাকরি বাকরি কাজ টাজ করে ইনকাম করে। সেই হিসাবে কিন্তু পর্তুগালের ইনকাম বা লিভিং কস্ট অনুযায়ী অনেক এক্সপেন্সিভ। তো আলটিমেটলি যেটা হচ্ছে, পর্তুগালে 5 বছর থাকলে আপনার পাসপোর্টের জন্য সুবিধা। তো এই ক্ষেত্রে অনেকে আসে। ওয়েদার খুবই ভালো, খুবই সুন্দর একটা দেশ। আপনার কান্ট্রি সাইডে যত যাবেন, লিসবনও সুন্দর, লিসবনের বাইরেও সুন্দর। তো যাই হোক, এইটা আর বড় করলাম না। যারা এই কনফিউশনে ছিলেন যে সেফ এন্ট্রি ওপেন হয়েছে কাদের জন্য, এই প্রসেস, এই সংক্ষিপ্ত তথ্যটা দিলাম। আর আমার ভয়েস ক্লিয়ার না, কম কম আসে, এটা অনেকেই বলছেন। আমি আজকে ডিভাইস চেঞ্জ করছি, অন্য ডিভাইসে রেকর্ডিং করতেছি, একটু জানায়েন যে ঠিক আছে কিনা, আমি নাহলে পরবর্তীতে অ্যাডজাস্ট করবো আরও। তো আজ এ পর্যন্তই, ভালো থাকেন সবাই।